নমস্কার, তত্ত্ব কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য হলো অনুসন্ধান করা। মানে এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা জানি আমাদের পৃথিবীতে ছিল বা আছে, বা এই জিনিসটা আমরা ভাবি যে সত্যিই কি আছে নাকি নেই। এই ডাউটগুলো আমাদের মনের মধ্যে সবাইয়ের আছে, আমারও আছে, আপনারও আছে। তো এই ডাউটগুলো নিয়ে আমি অনুসন্ধান করি বা সঠিক তথ্য খুঁজে বার করার চেষ্টা করি, আদৌ কি এই জিনিসগুলো ছিল বা আছে বা বিদ্যমান এখনও। সেই জিনিস নিয়েই আমাদের এই চ্যানেল। তো আসুন আজকে শুরু করা যাক। আজকে আমি এমন একজনকে নিয়ে কথা বলবো, তাকে আমরা সবাই চিনি, অগ্নিদেব, আগুন। হ্যাঁ, অগ্নিদেবকে আমরা আগুন হিসাবেই চিনি। তার মূর্তি আমরা সচরাচর দেখি না বা মূর্তি পূজার প্রচলন খুব একটা নেই। হ্যাঁ, কিন্তু একটা সময় অগ্নির মূর্তিতে পুজো হতো। কোনো কোনো মন্দিরে আপনার আমরা অগ্নির মূর্তি দেখতে পাই, সেগুলো এখন বিলুপ্তির পথে। কিছু কিছু মন্দির আছে এখনও হয়তো অগ্নি মূর্তি দেখতে পাওয়া যায়। অগ্নির ভাস্কর্য আমরা অনেক পরে পেয়েছি। আমরা আগুনেই অগ্নিকে পুজো করে থাকি। অগ্নি মূর্তির কথা অনেক প্রাচীন গ্রন্থেই আমরা পাই। প্রাচীন গ্রন্থ বিশ্বকর্মা শিল্পের সপ্তম অধ্যায়ে অগ্নিমূর্তির বিবরণ রয়েছে। বেদে অগ্নি পৃথিবীর দেবতা নামে পরিচিত। ঋগ্বেদে আমরা অন্যতম দেবতা হিসাবে অগ্নিকে পেয়ে থাকি। আমরা সাধারণত দক্ষিণ পূর্ব দিকটাকে অগ্নিকোণ হিসাবে জানি। হ্যাঁ, অ্যাস্ট্রোলজির ভাষায় ওটাকে অগ্নিকোণ বলা হয়। অগ্নিকে আমরা পঞ্চভূতের মধ্যে পাই। যেমন অগ্নি পঞ্চভূতের সদস্য, যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই যে পঞ্চভূত, তার মধ্যে তেজ মানে অগ্নি তার মধ্যে বিদ্যমান। অগ্নিকে আমরা পবিত্রতা, শক্তি এবং জীবন শক্তির একজন প্রতীক হিসাবে পাই। অগ্নির প্রধান অস্ত্র হলো আগ্নেয় অস্ত্র। অগ্নির হাতে আমরা সাধারণত একটা বর্ষা দেখতে পাই।
অগ্নি হচ্ছেন আহুতির দেবতা। তিনি চিরতরুণ, তিনি অমর। তার কারণ অগ্নি প্রত্যেক দিন নতুন করে জ্বালা হয়, প্রত্যেক দিন নতুন করে আহুতি দেওয়া হয়। অগ্নি হচ্ছেন এমন একজন দেবতা যিনি স্বর্গ এবং মর্ত্যের যোগাযোগ স্থাপনকারী দেবতা হিসাবে পরিচিত, যার মাধ্যমে আমরা যজ্ঞে যখন আহুতি করি তখন যে কোনো দেবতার কাছে সেই আহুতি আমাদের পৌঁছে দেন। অগ্নিদেবের দুজন স্ত্রীর বর্ণনা আমরা পাই, একজন হলেন সাহা, একজন হলেন সধা। তখনকার দিনে নগেন্দ্রনাথ বসুর মতে মগ ব্রাহ্মণ বলে এক ধরনের ব্রাহ্মণ ছিলেন, তারা সৌর মন্দিরে এই অগ্নিদেবের পূজা করতেন। তারা মনে করতেন সূর্যদেবের সাথে সাথে অগ্নিদেবও একজন প্রধান দেবতা হিসাবে পুজো করার উপযুক্ত। তাদের উপাস্য দেবতা হিসাবে অগ্নিদেবকে শ্রেষ্ঠ মনে করতেন। তিনি মনে করতেন, তারা মনে করতেন যে এই অগ্নিদেব হচ্ছেন পাপ ও এবং পুণ্যের অন্যতম একজন উপাস উপাস্য দেবতা। বেশ কিছু জায়গায় অগ্নি মূর্তির বর্ণনা আমরা বিভিন্ন ধরনের পাই। যেমন অগ্নিমূর্তির বাহক হিসাবে, মানে অগ্নিদেব একজন মেষ বা ভেড়ার পিঠে বসে আছেন, তার হাতে বর্ষা এবং চারিপাশে অগ্নিশিখা প্রজ্বলিত হচ্ছে, এই ধরনের মূর্তিও আমরা পাই। আবার তার স্ত্রী একদিকে সাহা দেবী রয়েছেন, তার সাথে এক হাতে বর্ষা হাতে নিয়ে তিনি দাঁড়িয়ে রয়েছেন। এই ধরনের অনেক রকমের মূর্তির বিবরণ বা বর্ণনা আমরা পেয়ে থাকি। পূর্ব বর্ধমান জেলার দাঁইহাটা শহরে একটি অগ্নিমূর্তি রয়েছে, খুবই প্রাচীন। তার রূপের বর্ণনা ঠিক এইরকম: যোগপট্ট বন্ধনে তিনি বসে আছেন, খালি গায়ে, পৃষ্ঠপটে অগ্নিশিখা খোদিত রয়েছে। সাধারণত অগ্নি হচ্ছেন আমাদের যজ্ঞের প্রধান দেবতা। আমরা যজ্ঞে যখন আহুতি প্রদান করি, যজ্ঞে যখন আমরা কিছু উৎসর্গ করি, সেটা সরাসরি দেবতাদের কাছে পৌঁছে যায় বা যে দেবতার উদ্দেশ্যে আমরা উৎসর্গ করলাম।
আমাদের হিন্দু শাস্ত্র বা সনাতন শাস্ত্র সম্পর্কে যতটা জানা যায় বা যতটা বলা যায় ততটাই কম, কারণ হিন্দু শাস্ত্র এতটাই গভীর, এক সমুদ্রের সমান। আমরা তার গভীরে যত প্রবেশ করি যেন মনে হয় সমুদ্রের অগভীরে পৌঁছে যাচ্ছে। তাই তার সম্পর্কে জানা এবং অজানা তথ্যের কোনো শেষ নেই। আমি যতটুকু সংগ্রহ করতে পেরেছি বা যতটুকু আমার মনে হয়েছে ততটুকু আপনাদের কাছে উপস্থাপন করলাম। জানাবেন কেমন লাগলো আমাকে।